হ্যালো বন্ধুরা, জেরিকে ছাড়া টম কি থাকতে পারে? বেমানান হয়ে দর্শকদের মন জিতে নিয়েছে গৌরব আর jilik জুটিটি। কোন ধারাবাহিকে কথা বলছি আমরা, আসুন দেখে নেওয়া যাক এক ঝলকে। টম অ্যান্ড জেরি দেখেছেন তো? মনে পড়ে সেই দুষ্টু মিষ্টি জুটিটির কথা? এরা যেমন একে অপরকে ছাড়া চলতো না, ঠিক তেমনই এক জুটি বর্তমানে দেখতে পাওয়া যাচ্ছে, তা আবার বাংলা ধারাবাহিকের পর্দায়। ইদানিংকালে বাংলা সিরিয়াল জগতে এমনও অনেক নায়ক নায়িকা জুটি রয়েছে যাদের মধ্যে কিনা ভালোবাসা তো রয়েছে, কিন্তু তাকে জড়ানো রয়েছে কিছুটা হলেও একটু দুষ্টুমি। আর এ সময় অন্যতম উল্লেখযোগ্য star jalsha dui shalik অত্যন্ত জনপ্রিয় মেগা ধারাবাহিক হয়ে উঠেছে বর্তমানে। আর এই সিরিয়ালের মুখ্য চরিত্রে রয়েছে অর্কপ্রভ, নন্দিনী দত্ত, তিতিক্ষা দাস আর সায়ন বসু। সিরিয়ালটি শুরু হওয়ার কিছুদিনের মধ্যেই বাংলা দর্শকদের মন জয় করে নিয়েছে রীতিমতো। কিন্তু সিরিয়াল শুরু হওয়ার আগে প্রোমো এবং বর্তমানে গল্পের গতির সঙ্গে কোনো মিল নেই। এই মুহূর্তে গল্পে দেখা যাচ্ছে দেবার সঙ্গে বিয়ে হয়েছে আখির এবং jhilik এর সঙ্গে গৌরবের যথারীতিভাবে বিয়ে সম্পন্ন হয়েছে। আর এই দুই যমজ বোনের আসল পরিচয় জানবার পর থেকে শুরু হয়েছে তাদের সম্পর্কের মধ্যে নানান ধরনের ঝামেলা। কিন্তু দূরত্ব থাকা সত্ত্বেও তাদের মধ্যে কিন্তু বিশেষত গৌরব আর jhilik এর সম্পর্কের রসায়নটা বেশ মন ভরাচ্ছে দর্শকদের মাঝে। অনেক দর্শকেরাই এই জুটিটাকে ভালোবাসে ভরিয়ে দিচ্ছে সোশ্যাল মিডিয়াতে। কেউ কেউ তো আবার এই সিরিয়ালের দৃশ্যের ফটোটা নিয়ে সমাজ মাধ্যমে দিয়ে বলেছে এরা নাকি একজন আরেকজনকে ডিভোর্স দেবে, জেরিকে ছাড়া টম কি থাকতে পারবে? আর এই ক্যাপশনটা কিছুটা হলে দর্শকদের মনকে একটু কৌতূহলের খোঁচা যথারীতিভাবে দিয়ে দিয়েছে। তাহলে আগামী দিনে কি আসতে চলেছে dui shalik-এর পর্বে? আর এই তৈরি হওয়া নতুন জুটিটি কি তবে ভেঙে যাবে নাকি থেমে যাবে এই আজীবন? আপনাদের কাছে কি মনে হচ্ছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর dui shalik ধারাবাহিকের আপডেট জানতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটির সাথে এইভাবে জুড়ে থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ।